তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আদিনা ঘুরতে। তো সবাই এখানে হয়তো কম বেশি সবাই গিয়েছো। তো আমরা গিয়েছিলাম আনটাইমে, তো তখন অত লোক ছিল না। তো আমরা সামনে যাচ্ছি দুজনে। যাওয়ার সময় দেখলাম সামনে কত মানুষ মানে ছবি তুলছে, এদিকে কত মানুষ, প্লাস এদিকে দুজন ছবি তুলছিল। তো আমরা আবার সামনে এগিয়ে গেলাম। তো আমরা এখানে দুটো ছবি তুললাম ঘুরে ঘুরে। তারপরে আমার বউকে একটা ভিডিও করে দিলাম, ভিডিও বানাচ্ছিল সে, তার ভিডিও করছিলাম, আমি ক্যামেরা ধরেছিলাম। তারপরে আবারও ছবি তুললাম, একটু হাসি মজা করলাম, বউ হাসি পেলো, লজ্জা পেলো। তো বর ছবি তুলে দিচ্ছিলাম আমি। তো আবার এখানে ছবি তুললাম দুজনে। তারপর আবার সামনে এগিয়ে যাচ্ছি। চারিদিকটা খুব সুন্দর লাগছিলো, তাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তারপরে সামনে আবার এগিয়ে যাচ্ছি আমরা দুজনে। তো আমার বউ হেঁটে হেঁটে যাচ্ছে খুব স্পিডে। তো আমরা এখনও পৌঁছাচ্ছি না, সামনে কই কোথায় যাব কোথায় যাব। তো আমরা গেট থেকে বেরোনোর জন্য সামনে আগাচ্ছি। কাকা একটা দেখলাম চেয়ার রং করছে, এখানে অনেক বাচ্চারা খেলা করছে, কেউ ছবি তুলছে, কেউ গল্প করছে লোকে। তারপর সামনে দেখলাম স্কুলের মাস্টার হয়তো তাদের ঘুরতে নিয়ে এসছে স্টুডেন্টদের। এখানে স্টুডেন্টরা বসে আছে, আর এখানে দুজন জিএফ বিএফরা প্রেম করছে। তো আমাদের ওখানে ঘোরা হয়ে গেছে। এখন আদিনা ইকো পার্কে যাচ্ছিলাম। তো হঠাৎ মন্দিরের দিকে দেখতে পেলাম, তো আমি প্রণাম করে নিলাম, আমার বউ প্রণাম করলো। তারপর আবার সামনে এগিয়ে যাচ্ছি এখন ইকো পার্কের দিকে, যেখানে I love Gazole আছে লেখাটা।
তো এই দুটো পার্কই পাশাপাশি, তো তোমরা আসলেও আসতে পারো। তো এখানে পাশাপাশি দোকান আছে কয়েকটা, সামনে গাড়ি রাখার ব্যবস্থা আছে। তো এই যে আদিনা ইকো পার্ক, তো আমরা চলে আসলাম। এসে টিকিট কাউন্টার এখানে দাঁড়িয়ে আছি, বললাম দুটো টিকিট দিবে, তো টিকিট দুটো দিল। টিকিট দুটো নিয়ে ভিতর দিকে যাচ্ছি আমরা, এদিক ওদিক দেখে বেড়াচ্ছি মানে কোথায় কি আছে।
তারপর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। তখন ভিতরে ঢুকে দেখলাম বাম দিকে।
লেখা আছে I love Gazole. তারপরে সামনের দিকে যাচ্ছিলাম, তো দেখলাম একটা সাইকেল, দুটো মানুষ বসতে পারবে একটা সাইকেলে, দুজনেই পেট্রোল মারতে পারবে। সাইকেলটা হয়তো টিকটক ভিডিওতে দেখেছো, এখানে আসলে অরিজিনালটা দেখতে পারবে, যেরকম আমি দেখলাম।
তো এদিকে যত যাচ্ছি।
সে মনে হচ্ছে ফাঁকা, কেউ নেই, তো ফাঁকা ফাঁকা জায়গাটা লাগছে মনে হচ্ছে। আবার ওদিকে চলে যাই, তারপরে আবার ফের ওদিকে চলে যাচ্ছি রিটার্ন। তারপর বউ বললো একটু ছবি তোলো এখানে, তারপরে এখানে ছবি তোলার জন্য বসেছে, আমি একটু ছবি তুলে দিলাম। তারপরে বললাম এখানে ছবি তুলবো, বলে না লজ্জা পাচ্ছে, এখানে তুলবে না। তারপর সামনের দিকে গিয়ে দেখলাম কত লোকজন আছে, অনেক অনেক মানুষ ভিডিও বানাচ্ছে, কেউ গল্প করছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ বসে আছে। তারপরে কয়েকজন মেয়েরা দেখলাম I love গাজলের এখানে ছবি তুলছে, ভিডিও করছে। তো আমরা আসার পর ওরা চলে গেল। তারপরে আমরা সেখানে এসে ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপরে এখানে শেষ হয়ে গেল আমাদের। তারপরে ভাবলাম বেরিয়ে পড়ি বাড়ির দিকে, বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। তো টাটা, বাই বাই। এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই একটু সাপোর্ট করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ।